প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন বলছি টাঙ্গাইল থেকে। আজ আমরা যমুনা নদীতে নৌবিহারে যাব। আসলে আমরা টাঙ্গাইল শহর থেকে যাব। তো প্রথমে আমরা গাড়িতে করে যাব হলো গোলচত্বর ধলেশ্বরী নদীর ঘাট। সেখান থেকে ধলেশ্বরী নদী হয়ে তারপরে আমরা যাব হলো যমুনা নদী হয়ে যমুনা নদীর অপর প্রান্তে সিরাজগঞ্জে। তো আমরা যাওয়ার জন্য এই টাঙ্গাইল থেকে মাইক্রোবাসে উঠলাম। তো এখান থেকে এই যে ধলেশ্বরী নদীর ঘাট যেটা, সেটা হলো মোটামুটি 16 থেকে 17 কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো আমরা সেখানে যাচ্ছি মাইক্রোবাসে করে। আমরা এই যাত্রায় রয়েছি 7 জন। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন, আর রয়েছে আমাদের গেস্ট আরও তিনজন, আর দুইজন ছোট্ট বেবি আছে আমাদের সাথে, আমার দুই মেয়ে এই শিরা রিজমা। তো সমগ্র ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তা আমরা এই যে ভ্রমণের যে হ্যাপিনেসটুকু সেটুকু সম্পূর্ণই আপনাদের সাথে শেয়ার করব। তো জার্নি শুরু হলো। আমরা যাচ্ছিলাম, আসলে এই ভিডিওটি ধারণ করা হয়েছে সেপ্টেম্বরের 20 তারিখে। তো খুব রৌদ্রোজ্জ্বল দিন ছিল, একদম চারদিকে স্পষ্ট সবুজ, চারদিকে যে গ্রামের মধ্যে দিয়ে সুন্দর রাস্তা, সেখান থেকে যাচ্ছিলাম। আসলে মন ভালো করার মতো আবহাওয়া এবং পরিবেশ ছিল। আসলে হয় কি যে ভ্রমণের দিনে এই যে আবহাওয়াটা একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। খুব গরম হলে বা একদম ঠান্ডা হলেও উপভোগ করা যায় না, তবে আবহাওয়াটা একটু শীতল থাকলে জার্নি অনেক সুবিধা হয়। এখানে আমাদের সাথে যারা দুইজন রয়েছেন ওনারা আসলে গেস্ট, আমাদের তিনজন রয়েছে, ঢাকা থেকে এসেছে, আর সাথে আমরা আমাদের ফ্যামিলির চারজন, মোট সাতজন যাচ্ছি। তো এটা হলো টাঙ্গাইলের চারাবাড়ি সড়ক, টাঙ্গাইল থেকে চারাবাড়ি যাওয়ার যে রাস্তা, লোকাল গ্রামীণ রাস্তা, সুন্দর সবুজ স্নিগ্ধ শ্যামল রাস্তা। আমরা তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা গোলচত্বর ঘাটে যাব। সেখানে আমরা আগে থেকে আসলে একটা ট্রলার বুক করে রেখেছি। সেখানে পরিচিত লোককে বলে একটি ট্রলার রিজার্ভ করে রেখেছিলাম। সেই ট্রলার বা ইঞ্জিন বোটে করেই আমরা ধলেশ্বরী নদীতে থাকব, তারপরে যমুনা নদীতে যাব, সারাদিন নদীতেই কাটাবো ইনশাল্লাহ। আর দুপুরের যে খাবার দাবার আমরা বাসা থেকে সেই প্রস্তুতি নিয়ে গেছি। আমরা ওই ইঞ্জিন বোটে বসেই নদীর যে মধ্যে বসে আমরা দুপুরের লাঞ্চ সারব।
আসলে আমাদের দেশে বাইরে পরিবার নিয়ে বেড়ানোর কালচারটা খুব একটা এখনও সেরকম করে সবার মধ্যে ছড়িয়ে যায়নি। তো আসলে কি মানে খুব কাছে হলেও বা মানে একদম বাড়ির কাছে হলেও মাঝে মাঝে উচিত যে ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে বের হওয়া, এতে হয় কি সবার মধ্যে এনজয় হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইনশাল্লাহ এটার মধ্যে ট্রলারে বা ইঞ্জিন বোটে উঠে গেছি। তো যাত্রার প্রস্তুতি চলছে। এখানে এই যে রয়েছে আমার শ্যালক মাইনুল তাওহিদ, সে একজন নাইট টুকার, সে হলো মঞ্চ নাটক করে, আসলে নাইট টুকার না, সে একজন নাট্যশিল্পী। তার স্ত্রী রোমানা আফরোজ দীপ্তি সে রয়েছে, আর আমার শ্যালিকা তাজজিনা ইয়াসমিন, সাথে আমাদের দুই কন্যা তাসনুভা ইমাম ইশির ও তাহিয়াত ইমাম ইসমা রয়েছে, আর আমার স্ত্রী তো আছে। তো ট্রলারে উঠলাম, জার্নি শুরু হলো। চারদিকে আসলে ওই মানুষ জেলেদের জাল দিয়ে মাছ ধরার যে সেই আয়োজন সেগুলো চোখে পড়ছিল। বিস্তীর্ণ আকাশে সেই সাদা মেঘ, অনিন্দ্য সুন্দর প্রকৃতি, গ্রামগঞ্জের শ্যামল শোভা, সব কিছু এখানে একসাথে ছিল আসলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো নদীর বুকে, শান্ত নদীর বুকে আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছিলাম।
আমাদের নৌকা শুরু হলো। আমরা এখন ধলেশ্বরী নদী হয়ে যমুনা নদীতে আমরা যাব। সেই যমুনা নদীতে অবস্থান করব, দুপুরে খাওয়া দাওয়া সেখানেই হবে। তারপরে আমরা যাব সিরাজগঞ্জের নামক একটা সেখানে কিছুক্ষণ যাত্রা বিরতি করে আবার একই ইনশাল্লাহ ফিরে আসবো।
তো আমরা এই এখন মোটামুটি ধলেশ্বরী নদীতে আছি, এখানে বেশ কিছু সময় লাগবে।
তো সমগ্র পথের যে এক্সপ্রেশনটা আছে আপনাদের সাথে ইনশাল্লাহ আমরা শেয়ার করব।
তো এই ভিডিওতে আমরা সেই ধলেশ্বরী নদী ভ্রমণের যে সুন্দর প্রকৃতি, সেই প্রকৃতিকেই ফোকাস করব।
তো আল্লাহর নাম নিয়ে আমাদের।
সেইটা মানে প্রকৃতিতে যা কিছু ভালো লাগে, যা কিছু সুন্দর, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার বড় মেয়েকে দেখতে পাচ্ছেন, সে আসলে পানিকে অনেক ভয় পায়, সাঁতার জানে না, যে কারণে সে কিছুটা শঙ্কিত ছিল। কিন্তু পরবর্তীতে ট্রলারে উঠে তার মধ্যেও একটা ভালো লাগা কাজ করছিল, সে বেশ এনজয় করছিল। স্বাভাবিকভাবে এই ভ্রমণের যে সঙ্গী সাথীরা সবাই ফটো সেশন, ভিডিও সেশনে ব্যস্ত হয়ে গিয়েছিল। এখানে আমার স্ত্রী এবং আমার শ্যালিকা তারা এই ফ্রেমে আছে এখন। যেটা বলছিলাম যে বাংলাদেশে আসলে ভ্রমণের সংস্কৃতিটি এখনো অত সুন্দর করে গড়ে ওঠেনি। আপনার আশেপাশে অনেক সুন্দর জায়গা থাকতে পারে, আসলে বেরিয়ে পড়তে হবে, না না বের হলে সৌন্দর্য আপনার চোখে ধরা দিবে না।
সেটা হোক পাশের কোনো নদীতে হোক বা পাশের কোনো মানে সুন্দর একটা গ্রামেও বেড়ানো যেতে পারে। সুন্দর অসংখ্য জায়গা আছে, সেসব জায়গাতে যাওয়া যেতে পারে। সব সময় যে দর্শনীয় স্থান, নামকরা দর্শনীয় স্থান হতে হবে এমন কোনো কথা নয়। আসলে এনজয়টা হলো আপনারা সবাই মিলেমিশে, আমরা সবাই মিলেমিশে কীভাবে এনজয় করছি সেই ব্যাপারটা। তবে যারা কখনো নদী ভ্রমণে যান না তাদেরকে আমি বলবো আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে যখন নদী উত্তাল থাকে আর আপনি যদি সাঁতার না জানেন এই সময়টা নৌ ভ্রমণ পরিহার করাই ভালো। একটু ভালো আবহাওয়া দেখে সুন্দর দিনে আপনারা বেরিয়ে পড়তে পারেন। আর যারা সাঁতার জানে না তাদেরকে আসলে ওই নদীর মধ্যে খুব বেশি এনজয় করতে না যাওয়াই ভালো। তো আমরা ধলেশ্বরী নদী হয়ে একটু বড় নদীতে চলে এসেছি। তো যমুনা নদী যেটা, দেখুন কি সুন্দর পরিষ্কার আকাশ, মেঘ। তার যিনি ইয়াসমিন, সে খুব এনজয় করতেছে, ট্যুরের অন্যান্য মেম্বাররা সবাই খুব এনজয় করতেছে। এত সুন্দর পরিচ্ছন্ন আকাশে সাদা মেঘের ভেলা, এক মনোমুগ্ধকর প্রকৃতি, যেটা আসলে বর্ণনা করতে পারছি না আর কি। তো ওই দিনটা অনেক ভালো ছিল। আসলে আল্লাহ চাইলে মানে অনেক কিছু দেখার আছে আল্লাহর এই সুন্দর দুনিয়াতে। ইউরোপ আমেরিকাতে সাধারণত ফ্যামিলি নিয়ে যখন বেরায় অনেকে ক্যাম্পিং করে, তাঁবু নিয়ে বের হয়। তো আসলে আমাদের দেশে ওই তাঁবু করে থাকার মতো যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটা এখন আনফর্চুনেটলি নাই। আমরা এখন খাচ্ছি, খাওয়ার জন্য আমরা বাসা থেকে ভুনা খিচুড়ি, তারপরে যে চিকেনের একটা সুন্দর করে রোস্ট আর কি, আর হলো আমরা কিছু আচার নিয়ে গিয়েছিলাম, এছাড়া কিছু ফলমূল, পানীয়, এই সমস্তগুলো আমাদের সাথে ছিল। আমরা আসলে বাচ্চারা সবসময় কিছু না কিছু খেতে পছন্দ করে, যে কারণে বাচ্চাদের নিয়ে বের হলে একটু বাড়তি প্রস্তুতি থাকা দরকার। তাদের প্রিয় কিছু খাবার, চিপস, তারপরে কোল্ড ড্রিঙ্কস, তারপর কিছু ফলমূল, এই সমস্ত জিনিস সাথে রাখতে হয়। খাবারটি যখন আপনি এনজয় করবেন তখন সেই সমস্ত পরিবেশে আপনি যে খাবারই খাবেন না কেন আপনার কাছে দেখবেন যে সেটা অনেক বেশি টেস্টি হবে, অনেক বেশি মানে মুখরোচক হবে। আমরা ওই দিন হয়তো রান্নাটা অনেক ভালো ছিল, এমনি ভুনা খিচুড়ি যেটা আমাদের প্রিয় সবার, তারপরে সেখানে যে চিকেনের যে রোস্ট, হ্যাঁ, আমার বাচ্চারা বা ট্যুর অন্যান্য যে মেম্বাররা সবাই অনেক বেশি এনজয় করেই আসলে সেদিন আমরা খেয়েছিলাম।
তো এই ক্যাম্পিং করার কথা বলেছিলাম। তো ক্যাম্পিংয়ের সংস্কৃতি আমাদের দেশে গড়ে না উঠলেও আপনি যদি ইচ্ছা করেন, কোনো নিরিবিলি পরিবেশ থাকে, নিরাপদ জায়গা থাকে, আপনি ইচ্ছে করলে সেখানে রাতে ক্যাম্প করতে পারেন, ক্যাম্প করে থাকতে পারেন, থেকে দেখবেন অনেক মজা আছে। আমরা আসলে থেকেছি। এটা আমাদেরই একটা গ্রামে ছোট্ট একটা মানে একটু বাগান বাড়ি টাইপের আছে, যেখানে আমরা গিয়ে আমরা ক্যাম্পিং করেছি। রাতের বেলা আসলে খোলা আকাশের নিচে ক্যাম্প করে থাকা, সেখানে রান্না বান্না করে খাওয়া, তো অনেক অনেক বেশি আনন্দের, অনেক বেশি মজার, উপলব্ধি করার ব্যাপার আসলে। আর একটা জিনিস সবসময় আপনারা করতে পারবেন, সেটা হলো যদি এরকম বাইরে যান, অর্থাৎ আপনাদের কিছু খাবার এক্সট্রা নেওয়া ভালো, কারণ ওই যে যারা নৌকার মাঝি থাকবে বা আপনাদের গাড়ির যদি ড্রাইভার থাকে, আসলে এই সমস্ত পরিবেশে ওনাদের সাথে এই খাবারগুলো শেয়ার করতে পারলে সবার সাথে আমার মনে হয় যে মজাটা অনেক বেশি বেড়ে যায়। ভুনা খিচুড়ির সাথে একটু আচার অনেক বেশি মুখরোচক আর কি। মাইনুল তাওহিদ, ইনি আমার স্ত্রীর ভাই, এ আসলে একজন নাট্যশিল্পী। প্রাঙ্গণে মোড় নামক একটা নাট্য গোষ্ঠী আছে, সে তার একদম মানে একজন জ্যেষ্ঠ মেম্বার আর কি। তো দীর্ঘদিন থেকে এই প্রফেশনের সাথে সে আছে। ইনফ্যাক্ট সে এটাকে প্রফেশনালি সে নিয়েছে। এখন আমার ছোট মেয়ে, সে এনজয় করে, কখনো সে মুখ গম্ভীর করে থাকে। যাই হোক, নৌকোতে দুপুরবেলাতে অনেক বেশি গরম ছিল, তা আমরা একটু সেই মানে ইঞ্জিন বোটের মধ্যে একটা মাদুর বিছিয়ে সেখানে শুয়েছিলাম আর আকাশ দেখছিলাম, নৌকো চলছিল। তো আমাদের মাঝিকে আমরা বলে রেখেছি যে যমুনা নদীটা পার হয়ে আমাদেরকে সিরাজগঞ্জের এনায়েতপুর নামক একটা জায়গা আছে, আপনারা শুনে থাকবেন, সেখানে রয়েছে Khaja Yunus Ali medical university, sorry medical college হাসপাতাল এবং খাজা ইউনুস আলী প্রাইভেট ইউনিভার্সিটি। তো সেখানে আমরা যাব, সেই ঘাট পর্যন্ত আমরা যাব। দেখুন আকাশ কত সুন্দর, সুবহানাল্লাহ, অনেক সুন্দর পরিচ্ছন্ন। এখানে এসে মন বড় হয়। আসলে ভ্রমণে হয় কি, ভ্রমণে আমাদের মনের দিগন্ত সেটা আরও সম্প্রসারিত হয়।
দর্শক, বাকি অংশে আপনারা সেই প্রকৃতি দেখবেন, আমাদের এনজয় দেখতে পারেন সেই, এবং শেষে আমরা যমুনা নদীর ওপারে যে এনায়েতপুর বা যে জায়গায় আমাদের গন্তব্য সেই জায়গায় আমরা নামবো। ইনফ্যাক্ট আমরা এই একই রুটে আবার ওই দুপুরের পরে ওখানে আধা ঘন্টা, মানে খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়, সেখানে আধা ঘন্টার মতো থাকবো। তারপরে আবার একই রুটে আমরা ফিরে আসব। তো আপনারা যারা সবসময় আমাদের চ্যানেলটি দেখেন তারা এই চ্যানেলটি লাইক দিতে পারেন, কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। আর এর ভ্রমণের যে ভালো লাগা যে ব্যাপারগুলো আছে সেগুলো আসলে আপনাদের বন্ধুদেরকেও জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবিনয় অনুরোধ করছি। আর এই চ্যানেলে আসলে ভ্রমণ এবং লাইফস্টাইল বিষয়ক ভিডিওগুলোই সাধারণত আপলোড করা হয়। তো সেই আরও অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আমরা এর মধ্যে পোস্ট করেছি, আপনারা একটু দেখেন। আপনারা দেখে সাবস্ক্রাইব করলে আমরা আসলে অনুপ্রাণিত হই এবং ভালো ভালো ভিডিও মেক করার যে একটা আমাদের যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা সেটা আরও আমরা উৎসাহ পাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সকলের দিন ভালো কাটুক, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
পাশে দাঁড়াও, এদিক দিয়ে এখান থেকে উঠতে পারবি ভালো।
মামু ভাইয়া।